আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কাফা সালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি পরিমাণে ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। যেভাবে ভয় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়, যেভাবে ভয় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহকাম আরকানকে সঠিক মতো আদায় করা যায়, সেভাবে ভয় করতে হবে। এমনভাবে ভয় করলে হবে না যে আমি মুখে বললাম আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, আসলে ভয়ের ধারের কাছেও নাই, আর আমি গুনার কাজে সবসময়ের জন্য লিপ্ত, সেই ভয় দেখাইয়া কোনো লাভ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, আল্লাহকে বেশি বেশি ভয় করতে হবে। যেভাবে ভয় করলে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, যেভাবে ভয় করলে গুনাহ থেকে বেঁচে থাকা যায়, যেভাবে ভয় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করা যায়, আল্লাহ পাকের হাবিব জনাবে মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম এবং আহকাম মতো চলা যায়, সেভাবে আল্লাহকে ভয় করতে হবে। যদি সেভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, তো পরকালে নাজাতের আশা করা যায়। আর পরকালে নাজাত হলে অনেক সুখ হবে। বলা হয়েছে, দুনিয়াকে যদি সর্ষে দানা দ্বারা ভরে দেওয়া হয়, আর কোনো পাখিকে যদি বলা হয় 70,000 বছর পর এসে একটি করে শস্য নেবা, হয়তোবা সেদিন এই দুনিয়াটা শস্যগুলো একদিন শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের অনন্ত জীবন যা কোনোদিন শেষ হবার নয়। অতএব পরকালের এত বড় জীবনকে শান্তিতে থাকার জন্য আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদঙ্ক অনুসরণ করতে হবে। ভাই, আমরা বলি হিন্দু, অন্য অন্য ধর্মের লোকদেরকে বলি বাপদাদার ধর্ম অবলম্বন করে। আমাদের ভিতরে মুসলমানরাও কেউ আছেই যারা আমরা এখনও বাপদাদার ধর্মকে অন্ধ গোঁড়ামি করি। যখন হক্কানি আলেমরা বলে, ভাই, এটা সুন্নতের পরিপন্থী, এটা বেদায়েত, আমরা তখন বলি নতুন নতুন ফেতনাবাজ এসেছে, আসলে ফেতনার ভিতরে আমি পড়ে রয়েছি। সে যখন আমাকে দলিল দেবে কোরআন এবং হাদিস দ্বারা, তখন আমার উচিত, আমি যদি মুসলমান হই, তো আমার সেই কাজটাকে পরিহার করে যেটা কোরআন এবং সুন্নাহর সাথে মেলে সেই কাজটাকে আমার ধরতে হবে। তাতে কে কী বলল, কে কী না বলল, সেটা আমার দেখার বিষয় নয়। অতএব কোরআন সুন্নাহকে যদি আমি বিশ্বাস করি, কোরআন সুন্নাহ মোতাবেক যদি আমার জীবনকে গড়তে পারি, তো আল্লাহর রহমতে আশা করা যায় পরকালে আমার জন্য নাজাত হবে। আর পরকালে নাজাত বলতে আমার জন্য অনেক শান্তি হবে। ভাই, কবরের জীবন বড় ভয়াবহ জীবন। সে জীবনে সর্বশেষ যে মৃত্যুবরণ করবে, সেও 40,000 বছর কবরে থাকবে। হাশরের ময়দান, তাও বিশাল বিশাল ময়দান, সে ময়দানে 50,000 বছর থাকতে হবে। এভাবে করে ভাই 1,10,000 বছর আপনার আমার জীবন থেকে চলে যাবে। এরপর জান্নাত বা জাহান্নামের ফয়সালা। অতএব সেই অনন্ত জীবনের জন্য, সুখ এবং শান্তির জন্য আপনাকে আমাকে বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম এবং আহকাম মতো চলতে হবে। আল্লাহ পাকের হুকুম এবং আহকাম মতো চলতে পারলে, আল্লাহ রাসূলের তরিকা মতো চলতে পারলে পরকালে আপনার জন্য আমার জন্য নাজাত অবধারিত। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করতে না পারি, তো ইহকালেও আপনার জন্য আযাব, আমার জন্য আযাব, এবং পরকালে তো ভয়াবহ শাস্তি রয়েই গেছে। অতএব আল্লাহ পাকের বান্দা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, উম্মত মানে অনুসারী। আর এই অনুসারী যদি যখন আপনি আমি দাবি করি, অতএব অতএব আপনাকে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদঙ্ক অনুসরণ করতে হবে, বেছে বেছে সুন্নতগুলোকে আমল করতে হবে, বেছে বেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলতে হবে, তাহলে আপনি আমি নাজাতের আশা করতে পারি। আর যদি নাজাত আপনার আমার কপালেন বদনসিব হয়, ভয়াবহ আযাব রয়ে গেছে ভাই, যে আযাব সহ্য করতে পারবো না ভাই, এ আযাব বড় ভয়াবহ আযাব। এ আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মুক্তি দান করুক, আল্লাহর কাছে ফরিয়াদ রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।